Good morning. আজকে সকালে উঠতে সবার লেট হয়ে গেছে। দেখি মা কি বানাচ্ছে টিফিনে।
টিফিনে বানাবো পাউরুটি। আজকে সবার একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, উঠে গেছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু হ্যাঁ কম্বল থেকে বেরাতে ইচ্ছে হচ্ছিল না, তাই জন্যে তাড়াহুড়ো করে তো আর ওঠা হয়নি, আর রুটি করা হয়নি।
কিন্তু আর উঠতে ইচ্ছে হচ্ছে না কম্বল থেকে। হুম। বাবা তো ওদিকে পাউরুটি ভাজছে।
হ্যাঁ বাবাকে বলেছি পাউরুটিটা সেঁকতে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে না করলে দেরি হয়ে যাবে, এমনি 10টা বেজে গেছে।
ও সেঁকছে। হুম
আজকে পাউরুটি করব, স্যান্ডউইচ, পাউরুটি স্যান্ডউইচটা করব, তাই জন্যে মেয়োনিজ বের করেছি, শসা, বিট নুন এগুলো দিয়ে টমেটো দিয়ে মাখিয়ে নিয়েছি, আর একটু ঝুরি ভাজা রেখেছি, সেই দিয়ে করব।
হুম। ঝুরি ভাজা। হুম হুম
দেখি বাবা কতটা করেছে।
হুম। দেখো, গুড মর্নিং বাবা।
মর্নিং।
হুম। সকালে উঠে তো অনেক কটাই পাউরুটি সেঁকে ফেললে।
হ্যাঁ, সকালে খেতে হবে, খেয়ে তাড়াতাড়ি খেয়ে তারপর পড়তে যাবে তো?
হুম। হ্যাঁ, আবার আজ না, আজকে আর পড়া নেই।
পড়ানি?
না, আজ রবিবার, আর কি পড়া।
তাহলে ঠিক আছে,
হুম।
তাহলে ভেজে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ। মা, তুমি তো ভোরে ভোরে মেয়োনিজ দিচ্ছ।
মেয়োনিজ একটু বেশি না হলে স্বাদ হবে না তো, তাই জন্য একটু ভরে ভরে দিচ্ছি।
হুম। ওই পাশটায় কিন্তু সসও দেবা।
টমেটো সস দেবো?
হ্যাঁ, দিলে ভালো লাগবে।
আচ্ছা দিয়ে দেবো, দাঁড়া নিয়ে আস।
হুম হুম, বাবা কিন্তু অনেক কটা সেঁকে দিয়েছে।
হ্যাঁ হেল্প না করলে হতো না বাবা, তাড়াতাড়ি করে হয় না।
হুম। নিয়ে আসো। সস না দিলে কি বলতো, উপর ওই দিকটা ভালো লাগবে না।
দাঁড়া,
বাবা আবার খেয়েও নিচ্ছে দেখো।
বাবা বেচারা অনেকক্ষণ হয়ে গেছে, দাঁড়া বাবাকে করে দিই, তারপরে তোকে দেবো করে।
হুম, ঠিক আছে। হুম হুম। ঠিক আছে, ঠিক আছে।
তোমারটায় সস দেবো গো? বাবাটাও সস দিতে বলছে, ভালো লাগবে খেতে জানিস তো, ঠান্ডার মধ্যে না।
হুম, জানি, এইসব টিফিন ভালোই লাগে। পরের প্রোগ্রাম কি বাবা?
রোববারে প্রোগ্রাম, চল চল দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে যাই, চল না।
চলো কোথাও যাই আজকে, ঘুরে আসি। কোথায় যাবা?
বাবার মুখে কখনো না পাবি না বাবু, সব সময় হ্যাঁ।
হুম। বাবা টাকা দেখতে হবে না।
ঠিক আছে দেখ, এই দেখ, আর কিছু দেবো তোকে?
না, আমাকে আর দিও না কিছু, বাবাকে দাও।
বাবাকে তো আগে করে দেবো, কারণ বাবা বেরাবে।
আমাকে শসা পেঁয়াজ দিও, টমেটো একটা দুটো দিও।
টমেটো খেতেই চায় না ছেলেটা।
হুম। হ্যাঁ
এই তো হয়ে গেছে, দেখ তো সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
তোরটা আর কিছু দেবো?
না না, আর কিচ্ছু দিতে হবে না, তুমি দিয়ে দাও, খিদা পেয়েছে।
এই যে দেরি হলে তো কি করবো একটা দিন, এটা তোমার বাবার আর ওটার মধ্যে তোমার আর আমার আছে না, তুমি নিয়ে নাও এটা।
10:30টার বাস দিয়ে যায়। হুম, ঠিক আছে।
আসো, চলে এসো, তাড়াতাড়ি এসো।
হুম।
আমরা।